আমরা যারা কমপ্যাড মাইনিং করছি এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কিভাবে কমপ্যাডের কেওয়াইসি করতে হয় তার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করছি। আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখলেই কমপ্যাডের কেওয়াইসি করতে পারবেন। সবাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা কমপ্যাড মাইনিংয়ে চলে যাব। কমপ্যাড মাইনিংয়ে যাওয়ার পর উপরে দেখেন বাম পাশে কর্নারে কমপ্যাডের লোগো দেওয়া আছে, ওর নিচে লেখা আছে প্লিজ ভেরিফাই your account, ওইখানে আমরা ক্লিক করব। অথবা নিচে দেখেন যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন যে চারটা অপশান আসবে, একটা ভেরিফিকেশন, একটা হোয়াইট পেপার, একটা সিকিউরিটি আর একটা হেল্প অ্যান্ড সাপোর্ট। আমরা ভেরিফিকেশনে ক্লিক করব। ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে দেখব ওরা তিনটা মাধ্যমে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট করার জন্য বলছে, একটা Twitter, একটা Telegram, একটা ইমেল। আমাদের তিনটা মিশন কমপ্লিট করতে হবে। প্রথমে আমরা Twitter মিশনটা কমপ্লিট করব। এবার Twitter মিশনে কমপ্লিট করার জন্য আমরা Twitter একটু ক্লিক করে দেখি ওরা কি বলে। হ্যাঁ, ক্লিক করলাম। এবার ক্লিক করার পর এখানে ওদের অফিসিয়াল Twitter এর পেজ দেওয়া আছে, ওইখানে আমাদের ওদের যে পিন পোস্টটা আছে পিন পোস্টটা ফলো দিয়ে আসতে হবে এবং রিপোস্ট করে ওই লিঙ্কটা কপি করে আমাদের এইখানে পেস্ট করতে হবে। তাহলে আমরা এখন নিচে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এবার ওদের Twitter এর পেজ চলে আসবে, Twitter পেজে ক্লিক করব। Twitter টা ওপেন করি। হ্যাঁ, Twitter টা ওপেন করার পর দেখবেন যে ওদের যে পিন পোস্টটা আছে, পিন পোস্টটার একটু নিচে যাব আমরা। এখানে পেজটার আমরা লাইক করে আসি। লাইক দেওয়ার পর লাইকের বাম পাশে দেখবেন একটা অপশান আছে, ওই অপশানে ক্লিক করলে রিপোস্ট এবং কোয়েট লেখা আসবে। আমরা রিপোস্টে ক্লিক করি। হ্যাঁ, রিপোস্টে ক্লিক করার পর আমাদের এটা রিপোস্ট হয়ে গেছে। এখন আমরা সরাসরি আমাদের Twitter অ্যাকাউন্টে চলে যাই।
আমরা সরাসরি Twitter অ্যাকাউন্টে যাওয়ার পর আমার যে নামের যে লোগোটা আছে তারপর আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার প্রোফাইল লেখা আছে, আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমি একটু আগে যে পোস্টটা করছিলাম সেই পোস্টটা এখানে চলে আসছে your post reposted নামে। আমি এবার উপরে যে থ্রি ডট আইকন আছে থ্রি ডট আইকনে ক্লিক করি। ক্লিক করার পর তিনটে অপশন আসবে, একটা শেয়ার, ড্রাফট আর লিস্ট your on. আমরা শেয়ারে ক্লিক করি। শেয়ারে ক্লিক করার পর এইখানে নিয়ে একটা অপশন আসবে। আসার পর দেখবেন যে ও একেবারে উপরে শেয়ারের নিচে আপনার কপি লেখা থাকবে, ওই কপিটাই আমরা ক্লিক করি। ক্লিক করার কপি আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আমরা সরাসরি আপনার কমপ্যাডে চলে যাব। এইখান থেকে একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে ভেরিফিকেশনে ক্লিক করি। ক্লিক করার পর আমাদের প্রথমে যে Twitter বাটন আছে আমরা Twitter এ ক্লিক করি। Twitter এ ক্লিক করার পর আমরা যে লিঙ্কটা কপি করছি ওই লিঙ্কটা এখানে পেস্ট করি। পেস্ট করার পর আমরা ভেরিফাইতে ক্লিক করি। দেখেন আমার Twitter টা ভেরিফাই করা হয়ে গেছে। এখন আমরা Telegram এ চলে যাই। আবার এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে যাই হেল্প অ্যান্ড সাপোর্টে যাই। যাওয়ার পর Telegram এ ক্লিক করি। একটু অপেক্ষা করি। এখানে জয়েন বাটন আছে, আমরা জয়েন বাটনে ক্লিক করি। এবার এখান থেকে একটু ব্যাকে চলে যাই। যাওয়ার পর দেখেন Telegram এর বাম পাশে যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিংয়ে ক্লিক করি। সেটিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে যে আমার ইউজার নেমটা আছে Telegram এর, এই ইউজার নেমটা আমার কপি করতে হবে, অথবা আমরা এখান থেকে দেখে নেব যে আমাদের ইউজার নেমটা কি আছে। এবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাই। যাওয়ার পর আমরা আবার আমাদের সে কমপ্যাডে চলে যাই। কমপ্যাড যাওয়ার পর এইখান থেকে আরেকটু ব্যাকে গিয়ে আবার ভেরিফিকেশনে ক্লিক করি। করার পর এখানে Telegram এ ক্লিক করি। করার পর আমরা Telegram ইউজার নেমটা যা আছে সেটা এখানে পেস্ট লিখে দিই। এরপর এখানে আমরা পেস্ট করার আগে Telegram এর নেম নামটা আরেকবার একটু ভালো করে দেখে আসি যে আমাদের Telegram এর নামটি কী দেওয়া ছিল।
যদি আমাদের Telegram এর নামটি ঠিক থাকে তাহলে আমরা ভেরিফাইতে ক্লিক করি। ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন যে যদি নামটা সঠিক থাকে তাহলে এখানে আপনার Telegram টাও ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর আমাদের আরেকটা অপশন বাকি আছে, সেটা হচ্ছে ইমেল ভেরিফিকেশন। আমরা ইমেল ভেরিফিকেশনে ক্লিক করি। ইমেল ভেরিফিকেশনে ক্লিক করার পর এইখান থেকে আমাদের ইমেলে একটা কোড চলে যাবে। আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে যাই। হ্যাঁ, জিমেল অ্যাকাউন্টে আমাদের যে কোডটা দিছে সেই কোডটা আমরা কপি করে নিই। কম্প্যাড থেকে যে কোডটা দিছে সেই কম্প্যাড থেকে কোডটা নেওয়া কপি করে নেওয়ার পর আমরা আবার আমাদের সেই কম্প্যাডের চলে যাই। যাওয়ার পর যেখানে আমাদের মেইলের ভেরিফিকেশন কোড দিতে হবে সেই কোডটা আমরা এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে ভেরিফাই কোড লেখা আসছে, ওইখানে ক্লিক করি। ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন যে নিচেই আপনার ইমেল ভেরিফাই সাকসেসফুল লেখা আসবে। এবার এই তিনটে মিশন কমপ্লিট করার পর আমাদের কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেল। এভাবে আমরা যাদের যাদের কম্প্যাড অ্যাকাউন্ট আছে সবাই আমরা এভাবে কম্প্যাডটা ভেরিফাই করে ফেলি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব কিছুই বুঝে যাবেন। আর যারা যারা মাইনিং প্রজেক্টে অংশগ্রহণ করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার Telegram চ্যানেল কিংবা অন্যান্য যে ইসের আমরা কাজের যে লিঙ্কগুলো আছে সব এখানে আপনারা পেয়ে যাবেন। আমার Telegram চ্যানেলে আপনারা জয়েন করলেই কাজের সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে আপনাদের যার যা যেটা আছে সেটা করতে পারেন, আর যেটা না করার প্রয়োজন মনে করবেন যে আপনাদের আছে কিন্তু করার দরকার নেই, কিংবা আছে নতুন যে কাজগুলো আছে এগুলো আপনারা করবেন না, তাহলে করার দরকার নেই। আর যেগুলো করতে মন চায় এখান থেকে আপনারা করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।